তো বন্ধুরা অনেকদিন পর পুকুরে কিন্তু মাছ ইয়ে করতেছে, অনেকদিন হয়ে গেল, কারণ শীতকাল তো, শীতকালে কিন্তু মাছ ভালো হয় না তেমন বেশি একটা। দেখি ছোট ছোট মাছ মারবো ভাজে খাওয়ার জন্য, দেখি কি হয়। হ্যাঁ সম্রাট দেখিলে ফেরা, বেশি মারবো না, হালকা কিছু মারবো। খোসা গাজা আছে নাকি যেটা এই মাছ সব নিয়ে যাবো, কারণ ঠান্ডা তো হতাশ যেই মাছ ওটা শুয়ে গেল, কোনো খাতির নেই। মাছ হয়েছে বাটা মাছের বাচ্চা আছে, ঠিক আছে, ভীষণ ভালো হয়েছে বন্ধুরা। দেখেন দেশি পড়িয়ে উঠেছি আবার, দেখছিস পাশা না তুই কুড়াইস না, চুপ সম্পদ দা একটু কুড়াই দে, কোনা আসিল তুই দাদা? তো আসলে বন্ধুরা দীর্ঘদিন প্রায় তিন মাস হয়ে গেল, তিন মাসও মাছ মারা হয় নাই, কারণ শীতকালে না মাছ বাড়ে না, আর ছোট ছোট মাছ সব কিন্তু দেখেন বড় মাছ পাওয়া এখন বর্তমান দুষ্কার্য ব্যাপার। দাদা একটু কুড়াই দে, তো পকেটে থোয়া পরে খাইস, মুই সাবান দিম নে, আমরা খানাই খামো তো সাবান।
হুম আমি দেখি
কুড়াই দে। শুধু এটা একটু বড় হয়েছে, একটু দেখেন একটু বড় হয়েছে সামান্য। দে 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 ভাই দে, কুড়াই দে কুড়াই দে,
ছোট ছোট কোনা পাকা দিন
সব মাছ নে, ছোটলা পাকা দিস দি দে, দেশে পটে গেলে কিন্তু দিস দে, না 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 পটিলা নে,
এঙ্গাতে ছোট কুটিলা দিন এলা দিন এটা ছোট
ছোট লাভ ফেলা দিস.
সাবধানে কাজটা করা লাগবে, তুই মরে যাবি রে।
হুম I দেখ না
ছোটলা দে দাদা, ছোটলা ছোটলা পাকা দে। হ্যাঁ
পান ধে আমরা
ওই গিয়ে আঘাত পাওয়ালা দিস না, মরে যাবি না।
এই দেখো
সাপ দিন তিনটা, তিনটা দিলেই শেষ। এদিক দেখা দাদা,
ও পান দি না
দিনা করে দাদা নষ্ট হয়ে যাবে। বন্ধু শুধু এটা একটু মাছ বড়, এই বাটা মাছ, এটা এই মাছটা শুধু বড় হলে, তাছাড়া একটা মাছ বড় না তো। নেওয়ার লাগবে।
ইরা হয়ে বড় হয়ে দেখো
দেখি আবার পুকুরে পানি সওয়াল দেওয়া লাগে, পানিটা শুকিয়ে দেন। পুকুরে অল্প পানি আর হাসে হাসে মাছ শেষ।
এই মরে গেল।
ভীষণ ভীষণ কিন্তু শীত, সেই কারণে মাছের মরে যাবে রে ভাই। দিনা
মরে গেল এটা মরে গেল।
বাড়ি বাড়ি দিলে মাছ একটা মাছ না, আর একটা দিলে শেষ, আর হয়ে ওঠে না। দিকে দিন জল ছাড়ি এখন সারা রাত।
এখন।
বাড়ি অনেক, বাড়ি দেন বাড়ি দেন, বাড়ি দে না, বাড়ি জানা না, বাড়ি গরম দে গরম দে। ইস মাছ না ফুটে রে, হাসলা পিঠা তো, হাসলা পিঠা পিঠা হাসলা দা হাসলা।
মা আমাকে খোলা দিবি না,
পুঁটিগুলো উঠে আসেনি,
উঠে না এক গোড়া বন্ধ দাও না,
পুঁটিগুলো উঠে আসেনি,
এক ফোঁটা একবারে টোটাল
নিয়ে ভালো ভালো ও করে
আর আরেকবার দিন শেষ
বড় নি
হবে, গুলি গেলে এ বা ফসকাটা।
কি বড় ওঠেনি।
একটা করে উঠে ডুঙ্গা উঠে।
ইস, মাছ লাগলে কাদা সানে গেল রে, কাদা লাগিয়েছে মাছের রে।
হুম হুম
ছোট মাছ তো, ছোট মাছের কিন্তু আবার ইয়া ভালো, ভিটামিন না ছোট মাছ। আরে শালা কাদোতে দে মাছ তারে
ও দাদিনা কাদলা চিকতে।
একবার ফাঁসা আমার মাছে চিনি না তুই, পশু বাড়ি কুড়ি মাছ মারি বুড়ি। হ্যাঁ ইস, ঠান্ডা উঠে দেখি
কোন মারা কি শেষ? শেষ।
মারিবে রে আরে ঢুল এ না না খান্দে না খানা। এই তো রে এই রে এই রে এই রে।
একটু পাশাপাশি একটা মাছ
দেখা কোনো
ওইখানে আদি মতো।
না।
হুম
জন্য পাইলাটা
ওরা মাছ মারে প্রত্যেক দিন, ঝিল্লা বানাই দিয়ে, ঝেল্লা ঝেল্লা বানাই দিয়ে। দেখ এখানে ঝুলি এই করা, এখানে জালখান কোন ঝাড়েও নি তোলা কিবা না মারে এখন জাল অনেকে একটা দিব শেষ।
হেলা উঠিয়ে দি
তো ছাড়ে দিবে হবে
না,
হবে বেটা, হবে হবে এলে
এই আরেকটা দিবে শেষ না।
এলে হবে।
এই যে কি পাইলাটা না
হ্যাঁ এই শেষ সাপ এটা দিয়ে শেষ সাপ, উঠে উঠে না উঠে নাই।
এটা করতে
একটা বড় মাছ পাওয়া যায় না, ওই ফাঁকা দিলাম। এই হুম
গড়ত গড়তে পড়িল। হ্যাঁ,
অপকে দিয়ে হবে না দিবে জল খাই না, আমি মাপকে এখানটা হবে
বুঝলে এনে বাচ্চা মাছ না মারি
নাই রে, মাছ নাই, তেল ঢালি না
একটা মাছও পালান দিলাম।
দেখান নিকা।
রুই রুই বাচ্চা নিয়ে
এই এখানে মাছ কিনে
এই একটা পালান দিব।
এটা কি রুই না বাটা? এটা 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 আ দেখ এটা রুই
কি? হ্যাঁ বুঝলাম
নেই মারি মাছ শেষ। যা খান গেছ যা পা যা, কি একশো টাকা আনি দিয়ে ছয়শো ওখানে হবে না।
কে
ও ইঙ্গেল, এই দেখো ভাইরা, এই দেখো কোন মাছ।
হ্যাঁ দেখা তো মোর মোর মাছটা কোন মাছ এখানে দেখেন, ধু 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 ধু। এটা কিন্তু এই মাছটার রোগ হয়েছে না। এই বাটা মাছের অবস্থাটা কিরকম? এই
হুম,
হে বাটা মাছ, দেখ, হে বাটা মাছ দেখ।
ও আরেকটা
হ্যাঁ
দেনা বে চলে তো দেনা বে নে
না না,
এই তো নাই না, আউল আউল নাই না।
এই দেখুন বন্ধুরা কুম মাছ দেখুন,
কোন মাছ না,
ও দাই ও ছাড়িম
ওই যে বেহে পিছন ওক দিবে ছাড়ি।
ঠিক আছে বস ভালো হবে বুঝছে
এটা মাছ দিল ডিমা হালা।
না না ওটা
ওই।
কোনটি মাহালা মাছ দি না, এটা কি বাচ্চা, মানে ঠান্ডার কারণে একদম ছোট হয়ে গেছে।
ডিমালাটা দিলু দিলু দে না।
তো যদি ঠান্ডা লাগে না তো কেটে সঙ্গে হবো।
এই তোলা রতে
আর ইয়া পুরি রয়েছে দিমি না ছাড়ি
না মরিবে না, মরিবে কি মরিবি সাইডে সাইডে ঠিক আছে।
জল ছাড়ি দিয়ে জল মোটর দিকে দিয়ে হবে।
এই আদি দাল ভালো ছাড়ি আর এই মাথা দাঁড় সব দে।
না না একটা মাছ মারবো না,
শেষ।
মাছ অল্প করে মাছ দেওয়া আছে ওইখানে মান মারিয়ে দিন না দিক
কি
নিয়ে
বেশ মাছ মারা, মাছটা উঠে না বন্ধ করি না।
দিন মুড়ি ছাড়া রে।
তো বন্ধুরা মাছ উঠলো না, তো আসলে শীতকাল তো মাছ উঠে না।